Authors who are present, the authors of the book How A I Can Help Green Energy, to come up together to light the lamp. I'm requesting the guests to come down to light the lamp. Professor Binoy Chaudhuri, Sandip Sengupta, Sudipta Mukherjee, Sanjeev.
Thank you.
Durga মায়ের ছবি।
Demand must be met by low carbon, renewable sources. India's announcement in India that it intends to achieve net zero carbon. As India looks to meet its energy demand on its own, which is expected to reach fifteen eight two zero terawatt hour by two zero four zero.
This is the second of the series that Nature for Foundation and New Bengal is doing together, is to bring a synergy between technology and global warming. Last month, last month, the COP twenty-nine was ended. Of the many things that did not happen, one was not funding it properly. Scientists said that about one point three trillion dollars per year would be required by twenty thirty, but ultimately less than one-third was made available, or at least commitment was there.
Power balance between, uh, these two systems, and that is actually known as the load frequency control. And renewable energy may constitute forty percent of the installed power capacity in the world, and two thousand twenty-two has witnessed the largest growth in renew-, renewable energy sources capacity to date.
That I've never actually spoken about my work in my own city, and it's especially special because it's in my favorite childhood destination. So, um, I'll be talking about my work here today, which, uh, focuses on recycling batteries, why that is important, and what we try to do. So, uh, let me begin with a little video.
Recycling fa- facility in Scotland, and uh, will go as it.
Intelligent আগামী দিন, মানে আপনাদের যে কর্মসূচি, আগামী দিন কি পরিকল্পনা রয়েছে আরো?
সব থেকে যে জিনিসটা বুঝতে হবে যে এখানে কিন্তু আমরা গ্রিন এনার্জির কথা বলছি। এই গ্রিন এনার্জি কিন্তু আমাদের বেসিক্যালি মানে অনেকগুলো অনেকগুলো সেক্টর আছে এটার মধ্যে। এখানে যেমন সোলার এনার্জি একটা সেক্টর, এখানে উইন্ড এনার্জি আর একটা সেক্টর, এখানে কিন্তু আমরা হাইড্রোথার্মাল এনার্জির কথা বলছি। এখানে এই সমস্ত সেক্টরগুলো থেকে আমাদের মেন লক্ষ্য হচ্ছে যেটা আমাদের ফসিল ফুয়েলস, যেটা নিয়ে সারা পৃথিবী চিন্তা করছে যে এটাকে কিভাবে রিপ্লেস করা যায়। এবং এই কাটিং এজ টেকনোলজি, যেটা আমরা জানি যে আর্টিফিশিয়াল ইন্টেলিজেন্সি, এই আর্টিফিশিয়াল ইন্টেলিজেন্সের আমরা যে পজিটিভ দিকটা মানুষকে কিন্তু বুঝতে হবে। আজকে কোনো জিনিসের আমরা দেখেছি যে আর্টিফিশিয়াল ইন্টেলিজেন্সের মাধ্যমে আমরা অনেক জিনিসের একটা সলিউশনস বার করতে চাইছি সমস্ত জায়গায়, এবং সেটা এনভায়রনমেন্টের ক্ষেত্রেও কেন হবে না? কারণ আমরা দেখেছি যে গ্লোবাল ওয়ার্মিং যেভাবে বেড়েছে চারদিকে, সেখানে উষ্ণায়নের ফলে কার্বন ফুটপ্রিন্ট বেড়েছে, পপুলেশন বাড়ছে সারা পৃথিবী জুড়ে। আজকে চায়না কিন্তু আমরা দেখেছি যে রিসাইক্লিংয়ের যে সমস্ত টেকনোলজিগুলো ব্যবহার করে তারা সারা পৃথিবীতে দাপিয়ে বেড়াচ্ছে। আজকে ভারতেরও কিন্তু সেই ক্যাপাসিটি আছে। আমরা মনে করছি এখানের যারা রিসার্চ সায়েন্টিস্টরা যারা কাজ করছে তাদের, তারা কিন্তু এটা নিয়ে যদি আরও চিন্তা ভাবনা করে, আরও নতুন প্রযুক্তিগুলোকে আমাদের মানুষের, সাধারণ মানুষের উপযোগী করে যদি তোলা যায়, তাহলে কিন্তু আজকে যে এই মানে গ্লোবাল ওয়ার্মিংয়ের যে সলিউশনস সেটা কিন্তু আমরা খুঁজে পাবো। এবং সেটাই কিন্তু লক্ষ্য যে আর্টিফিশিয়াল ইন্টেলিজেন্সিকে আমরা কাজে লাগিয়ে কিভাবে গ্রিন এনার্জি সলিউশনসটাকে আমরা বার করতে পারি।
সোহিনী ভট্টাচার্য ইনি কাজ করছেন সুদূর আমেরিকায়, এবং আমরা সবাই মোবাইলে লিথিয়াম ব্যাটারি ইউজ করছি, ইভিতে ইলেকট্রিক ভেহিকেল লিথিয়াম ব্যাটারি use করছি, কিন্তু তিন বছর পরে যখন ফেলে দিচ্ছি মোবাইলটা, লিথিয়ামটার কি হচ্ছে এবং সেটা পরিবেশ কিরকম দূষণ করছে। ডক্টর সোহিনী ভট্টাচার্য এক্ষুনি যিনি বললেন, উনি ইউএসএতে এমন গবেষণা করছেন যে ইকোনমিস্টের মতো সারা ওয়ার্ল্ডের যে গবেষণাগার, যে ম্যাগাজিন আছে যেটা সারা পৃথিবীর লোক লন্ডন থেকে বেরায়, সেখানে সোহিনী ভট্টাচার্যের নাম দিয়েছে। এবং আমি বাঙালি হিসেবে গর্বিত যে তিনি এত বড় রিসার্চ করছেন যে তার কথা ইকোনমিস্টকে বলতে হচ্ছে লোককে বোঝানোর জন্য। তিনি আজকে আমাদের চমৎকারভাবে বোঝালেন মাইক্রোওয়েভ টেকনোলজির সাহায্যে এবং আরও কী সব অত্যন্ত দুরূহভাবে কিন্তু উনি কম কম খরচে কিভাবে লিথিয়ামকে রিসাইকেল করছে। এটা না করলে কিন্তু দেশ বাঁচবে না। আপনি কয়লা না জ্বালিয়ে ক্লাইমেটকে বাঁচাচ্ছেন, তাই জন্য ইলেকট্রিক ভেহিকেল।
গ্রীন এনার্জি রিসাইক্লিংয়ের উপরে আলোচনা হলো এবং সেখানে আপনি ব্যাটারির উপরে কিভাবে প্রস্তুতি নিচ্ছেন এবং ব্যাটারিকে কিভাবে গ্রিনের মধ্যে ঢোকানো যায় বা সেটা যে এই যে বর্জ্য পদার্থ হিসেবে সেগুলোকে ব্যবহার করে সেগুলোকে আবার পুনরায় রিসাইক্লিংশন করে আনছেন, কিভাবে সেটা সম্ভব হচ্ছে?
তো ব্যাটারি তো এমনিতে গ্রিন এনার্জি, ব্যাটারিতে তো আমরা কোনো গ্রিন হাউস গ্যাস বা কার্বন ডাইঅক্সাইড এমিট করছি না। এবং যেহেতু এখন রিনিউয়েবল এনার্জি বা সোলার এনার্জি, হাইড্রো এনার্জি এগুলো ব্যবহার হচ্ছে, সেগুলোকে তো আমাদের কোথাও একটা সঞ্চয় করে রাখতে হয়। তার জন্য ব্যাটারির ব্যবহার আরও বেড়ে গেছে এবং আরও ইলেকট্রিক ভেহিকেলও বাজারে আসছে, সুতরাং ব্যাটারির ব্যবহার আরও বেড়ে যাচ্ছে। এবং এই ব্যাটারির মধ্যে লিথিয়াম, কোবাল্ট, নিকেল ইত্যাদি অনেক আকরিক বস্তু যায়, যেগুলো আনলিমিটেড নয়, যেগুলো ক্রমে ক্রমে শেষ হতে থাকবে আমরা যত বেশি ব্যাটারি বানাবো। তার ফলে এগুলোকে ব্যাটারি শেষ হয়ে যাওয়ার পর সেইগুলিকে আবার বার করে নিয়ে আবার নতুন ব্যাটারিতে ব্যবহার করা।